সরাসরি সমস্যার প্রতিকার আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন এই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন এই বিষয়টাও আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। অনেকে আছেন কমেন্টের মধ্যে তার ফোন নাম্বার দিয়ে দেয় যে আপনি আমাকে ফোন করবেন। তো তাদেরকে বলে রাখি, আমি কিন্তু কাউকে ফোন করি না। তো কমেন্টে আপনি যখনই নাম্বার দেবেন, কেউ না কেউ আপনাকে ফোন করবে, হয়তো আমার নাম করেই ফোন করলো, তাতে আপনি প্রতারিত হতে পারেন। তাই কেউ কমেন্টে ফোন নাম্বার দেবেন না। আমি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি না, তাই মেসেঞ্জারে মেসেজ করার কোনো প্রশ্নই ওঠে না। ফেক আইডি থেকে সাবধান থাকবেন, কারণ অনলাইনে কিন্তু প্রচুর ফেক আইডি থাকে। তো যে কোনো ফেক আইডির মধ্যে ঢুকে সেটা কিন্তু আমার সাথে আপনি যোগাযোগ করতে পারছেন না। আমার নাম্বার যেটাই, এর দ্বিতীয় কোনো নাম্বার আমার এখনও পর্যন্ত নেই। এই নাম্বারেই শুধুমাত্র আপনারা যোগাযোগ করবেন, 7908050582। এটি যোগাযোগের মাধ্যম। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে রাখবেন। অনেকের প্রশ্ন যে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেটা দেখা পড়ে না। আমি হোয়াটসঅ্যাপের মেসেজ প্রত্যেকেরই দেখি, হয়তো এত পরিমাণ মেসেজ আসে যেটা দেখে পারি না, তার কারণে সময় লাগতে পারে। অনেকে আছে প্রতিদিন মেসেজ করে যাচ্ছে, বারবার করে মেসেজ করে যাচ্ছে। যেহেতু আমি পুরনো মেসেজগুলো দেখতে দেখতে নতুন মেসেজগুলো দেখি, তো সেক্ষেত্রে বারবার মেসেজ করলে কিন্তু আপনার মেসেজটা দেখা পড়বে না। তাই একবার সমস্যা লিখে আপনি হোয়াটসঅ্যাপে রেখে দেবেন, আমি ঠিক সময় মতো বিষয়টি দেখে আপনাকে উত্তর দিয়ে দেব। কোনো বিষয় যদি প্রতিকার নিয়েছেন, কোনো সমস্যা হচ্ছেন, প্রয়োজনে ফোন করবেন। ফোনে পাওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ বহু মানুষ ফোন করে। এক ঘন্টায় হয়তো আমি 10 থেকে 15 জনের সাথে কথা বলতে পারি, সেখানে 50 থেকে 100 জন ফোনে ট্রাই করছে বা তার থেকে বেশিও হতে পারে। তো সেক্ষেত্রে বারবার চেষ্টা করলে আপনি অবশ্যই ফোনে পেয়ে যাবেন। তাই ফেক আইডি, মেসেঞ্জারে কেউ আপনাকে মেসেজ করলো, ফোন করলো, সে সমস্ত কিন্তু আমি নই। তাই এই সমস্ত থেকে অবশ্যই সাবধান থাকবেন। কেউ যদি মনে করছেন যে সরাসরি আমার কাছ থেকে এসে ট্রিটমেন্ট নেবেন, প্রথমে আপনার সমস্যাটা আমাকে বলতে হবে, কারণ সব বিষয় তো আমি দেখি না। তো আপনি যে সমস্যাটা বলছেন সেটি আমি দেখি কি না সেটা আমাকে আগে জানতে হবে যে সেটা আমি পারবো কি না। যদি আমি সেটা পারি আর যদি কঠিন পরিস্থিতি হয়, কারণ সবাইকে ডাকা সম্ভব না। আর আপনারা লক্ষ্য করবেন যে আমার ঠিকানা কিন্তু আমি সর্বজনীন করিনি, মানে অনলাইনে আমার ঠিকানা দিয়ে রাখিনি। তাহলে কি হবে, একসাথে হয়তো 100 জন চলে আসলো বা 200-500 লোক চলে আসলো। আমার যেভাবে প্রচার আছে, যেভাবে মানুষ উপকার পেয়েছে, তাতে কিন্তু আমার ঠিকানা পেলেই 200-500 লোক সেখানে চলে আসবে। তো সেক্ষেত্রে কি হবে, কারোর চিকিৎসা আমি ভালোভাবে দিতে পারবো না। কারণ আমি একটা মানুষকে দেখলে তারটা খুব খেটে কাজ করি। তার একটা জায়গায় যদি দুটো জিনিস লাগে, সেক্ষেত্রে তাকে দুটো জিনিস দিয়ে বা তার ক্ষতি কাটানো বা সমস্ত বিষয়টা বিস্তারিতভাবে বুঝে তারপরে আমি কাজ করি, যাতে সে আমার কাছে এসে উপকার পায়। কারণ একটা মানুষ যখন উপকার পাবে না তখন আমারও খারাপ লাগবে, এবং সেই মানুষটা হয়তো অনেকে আছে সে বদনাম করবে না, কিন্তু অনেকে আবার বদনামও করতে পারে। তাই আমি খুব সাবধানতার সাথে, যাতে প্রতিটা মানুষ ভালো হয়। কারণ আমার কাছে যখন মানুষ আসে, বহু জায়গায় তারা কাজ না পেয়ে বা বহু চিকিৎসা করে উপকার না পেয়ে তারপরে আমার কাছে আসে। তো সেক্ষেত্রে সেটা ভালো করতে পারলে খুব আনন্দের একটা ব্যাপার, সেই মানুষটারও খুবই আনন্দের ব্যাপার। তো আমি চাইবো প্রতিটা মানুষ আমার কাছে উপকার পাক। আমি 200-500 লোক দেখব না, আমি অল্প লোক দেখব, কিন্তু সেই অল্প লোকই যেন উপকার পায়। তো সেই কারণে আমি খুব খেটে কাজ করি। তার জন্য ঠিকানা দেওয়া হয় না, কারণ ঠিকানা দিলে বহু মানুষ চলে আসবে। সমস্যা শুনে বুঝে মানুষকে আমি ঠিকানা দিই। তাই আপনার যদি দেখানোর হয়, আপনি আগে সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন যে এই সমস্যার কারণে আমি আপনার কাছে যেতে চাই, তখন আপনাকে আমি অ্যাড্রেস দিয়ে দেবো। অ্যাড্রেস দেওয়ার পরে যেখানে টাইম থাকবে যে কোন দিন আমি বসবো, সেই দিনই আপনাকে আসতে হবে। যে কোনো দিন আসলে আমাকে পাবেন না, কারণ আমি যে সপ্তাহে মানুষের সমস্যা দেখি, তারপরে সেই সমস্যার যে কাজগুলি করতে হয় সারা সপ্তাহ জুড়ে সেই কাজগুলি আমি করতে থাকি। তার জন্য সেই সারা সপ্তাহে আমি কিন্তু আর কাউকে দেখি না। অনলাইন যে অর্ডারগুলো আসে সেই কাজগুলোও আমাকে করতে হয়। তাই আপনাকে যে অ্যাড্রেস দেওয়া হলো বা টাইম দেওয়া হলো, সেই টাইমেই আপনি আসবেন। অন্য দিন আসলে আপনি আমাকে পাবেন না। হয়তো কোনো কারণে, কোনো অসুবিধার কারণে সেই দিন আসতে পারলেন না, সেটা আমাকে জানাবেন যে এই কারণে আমি আসতে পারিনি, আমার খুব সমস্যা ছিল। পরবর্তী আবার আপনি ডেট পেয়ে যাবেন, সেই ডেটে আপনি আসবেন। এবার দেখা যায় যে একজন বারবার ডেট নিচ্ছে অথচ আসছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা। কারণ যেহেতু আমি কম মানুষ দেখি, তো তার জায়গায় আরেকজন কিন্তু ওখানে আমাকে দেখাতে পারতো, তো তার কারণে সেই মানুষটা আমার কাছে চিকিৎসা পেল না। তো এক থেকে দুবার তিনবার এর বেশি কিন্তু আমি কাউকে ডেট দেব না, তখন আপনাকে অনলাইনেই দেখাতে হবে। যখন আপনি উপকার পাচ্ছেন, আপনাকে আমি ফিডব্যাক দিতে বলি, কারণ হলো আপনারা যে ফিডব্যাক দিচ্ছেন সেগুলি দেখেই তো মানুষ জানবে যে কি কি মন্ত্রের দ্বারা প্রতিকার হয়, এই তাবিজের দ্বারা কি কি প্রতিকার হয়, দৈবশক্তির মাধ্যমে মানুষ কতটা উপকার পাচ্ছে। যদি আপনার উপকারের কথা কাউকে না বলেন তাহলে সে তো জানতে পারবে না। অনেকেই আছে না জানার ফলে তার ট্রিটমেন্ট যেটা নেওয়া দরকার সেটা নিতে পারছে না। কারণ যাদের ক্ষতি করা, বান মারা, অশুভ শক্তি বিভিন্ন প্রকার আছে, সেগুলো তন্ত্র ছাড়া কোনোভাবেই তার প্রতিকার করা সম্ভব না। তো সেই সমস্ত বিষয়ে কিন্তু অনেক মানুষ ভুক্তভোগী আছে। যখন আপনার সমস্যাটা ভালো হলো, আমার কাছে যে সমস্ত রুগী আসে 15 বছর 20 বছর ধরে তারা উপকার পায়নি কোথাও গিয়ে, সেই সমস্ত কিন্তু আমি ট্রিটমেন্ট করি। আর আমি প্রত্যেককে বলি, যারা কোনো জায়গায় গিয়ে উপকার পাচ্ছেন না, যার কোনো প্রতিকার হচ্ছে না বা ভালো হচ্ছে না, সেই সমস্ত বিষয়গুলি আমার কাছে আসুন। যাদের দুদিন 5 দিন জ্বর হয়েছে, ব্যথা হয়েছে, এগুলো আমার কাছে আসার দরকার নেই, কারণ এই সমস্ত বিষয়ে আমাদের বিজ্ঞান জগৎ অনেক উন্নত, ডাক্তারি জগতে সেগুলো ট্রিটমেন্ট করুন রোগের বিষয়গুলি। যদি দেখা যাচ্ছে মেডিকেল সায়েন্সে আপনার ট্রিটমেন্ট করেও ভালো হচ্ছে না, সেই সমস্ত আপনি দৈব শক্তির মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন। দৈব শক্তিতেও বহু রোগের চিকিৎসা আছে এবং বহু রোগ প্রতিকার হয় তাবিজ কবচ মন্ত্রের মাধ্যমে। সেগুলো বিদ্যা কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে, পৌরাণিক শাস্ত্রে সেই বিষয়গুলি আছে, সেগুলো দ্বারা আমরা ট্রিটমেন্ট করে থাকি। সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা, এগুলো বই পুস্তকের বিদ্যা নয়, গুরু পরম্পরার বিদ্যা, সেগুলো আমরা শিখেছি, আমাদের কাছে প্রচুর বিদ্যা আছে, তার মাধ্যমে সেগুলি উপকার করা সম্ভব। তাহলে বিষয়গুলি আপনারা বুঝতে পেরেছেন। ফেক আইডি, মেসেঞ্জারে কেউ মেসেজ করলো, ফোন করলো, সেই সমস্ত কিন্তু ফেক, সেগুলো আমার নয়। তাই কোনো মতে ভুলে সেগুলোতে পা দেবেন না। যদি সন্দেহ হয় সরাসরি আমার কাছে আসবেন। আর আমার যে ফোন নাম্বার আমি আবার বলছি, 7908050582। এই নাম্বারের অতিরিক্ত কোনো নাম্বার নেই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে বিষয়গুলি লিখুন। যারা আসতে পারবেন না অনলাইনে তাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। সমস্যা বলবেন, কি করতে হবে, কি লাগবে, সমস্তটা আমি বলে দেবো। ঠিকানা পাঠাবেন, 10-15 দিন 20 দিন টাইম লাগে, কারণ বহু মানুষের কাজ আমাকে একা করতে হয়। আপনাকে আমি কুরিয়ার করে সেই বিষয়টা যেগুলো করতে হবে সেগুলো আপনার যেখানেই থাকুক না কেন বাড়ি, সেখানে চলে যাবে। ধন্যবাদ।